ঘটনাটা 2022 সালের ফেব্রুয়ারি মাসের। বিষ্ণুপুরের ছোট্ট একটা শহর পাঁচমুড়ার বাসিন্দা দুই বন্ধু তাদের বাইকে করে বাড়ি ফিরছিল NH14 ধরে। বিষ্ণুপুর শহর পার করে তারা যখন গুগিমুড়া বলে একটা জায়গার কাছাকাছি পৌঁছয়, তখন নাইট পেট্রোলিং চলছিল। সেই নাইট পেট্রোলিং এ থাকা পুলিশের একটা PCR van হঠাৎ তাদের পিছু নেয়, তাদের বাইকের পাশে পাশে চলতে থাকে। পুলিশ চিৎকার করে তাদেরকে বাইকটা রাস্তার পাশে দাঁড় করাতে বলে। তখন ঘড়িতে বাজে রাত প্রায় 11:15। পুলিশের ডাক শুনে দুই বন্ধু হঠাৎ বেশ ভয় পেয়ে যায়। তারা তাড়াতাড়ি রাস্তার ধারে বাইকটা সাইড করে দাঁড় করায়। দুজন পুলিশ কনস্টেবল তাদের কাছে এসে চড়া গলায় জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন তারা জানায় যে তাদের বাড়ি পাঁচমুড়ায়, আর সেখানে তারা ফিরছে, তারা গিয়েছিল এক বন্ধুর জন্মদিনে। তখন এক কনস্টেবল দৌড়ে গিয়ে জিপে বসে থাকা তার হেড ইন্সপেক্টরকে জিজ্ঞেস করে, স্যার, এরা তো পাঁচমুড়া যাবে বলছে, যেতে দেব কি? পাঁচমুড়ার নাম শুনেই ইন্সপেক্টর চমকে ওঠেন। পুলিশ অফিসাররা তাদেরকে আটকাতে চাইছিল, কিন্তু তাদের পরিস্থিতিটা এরকমই ছিল, সেই পরিস্থিতির চাপে তারা পুলিশের কথা মানতে পারেনি। আর এই ভুলের কারণেই তারা এমন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়, যেটা শুনলে রাতে আপনারা যারা ট্রাভেল করেন, মানে যারা বাইক নিয়ে যাওয়া আসা করেন, বিশেষ করে জঙ্গলের রাস্তা দিয়ে, তাদের যে কোনো মানুষের গায়ে কাঁটা দেবে, লোম খাড়া হয়ে উঠবে।
Pret Piritee.
এই ঘটনাটা আমি বহু আগে শুনেছিলাম আমার এক পরিচিত মানুষের কাছ থেকে, যিনি ওখানে একটি সরকারি স্কুলে টিচার ছিলেন, শিক্ষকতা করতেন। রাজা আর তার বন্ধু অমিত বাঁকুড়া জেলার পাঁচমুড়ায় থাকত। অমিত রাজার থেকে বছর দুয়েকের ছোট হলেও তাদের বন্ধুত্ব ছিল ভীষণ গভীর, ভীষণ ভালো। অমিত তার পড়াশোনা শেষ করে গেট, GET gate পরীক্ষা আপনারা জানেন, সেই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। এই অমিতের এক বান্ধবী ছিল, যার সঙ্গে তার একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বা ভালোবাসা ছিল। অমিতের সেই বান্ধবীটি থাকতো বর্ধমানের রাজ কলেজের কাছে একটা পাড়াতে। 23শে ফেব্রুয়ারি 2022 অমিতের গার্লফ্রেন্ডের জন্মদিন ছিল। অমিত রাজাকে বলে যে তুই আমার সাথে চল না, তুই সঙ্গে থাকলে আমারও ভালো লাগবে, সময়টাও ভালো কাটবে, তোরও ভালো লাগবে। রাজা প্রথমে যেতে রাজি হচ্ছিল না, ওর গার্লফ্রেন্ড তোর গার্লফ্রেন্ড, আমি কি করবো, কিন্তু নাও বলতে পারছে না, দুজনে খুব কাছের বন্ধু। অমিত প্রেমের টানে রাস্তা দূরত্বের কথা চিন্তা না করে রাজাকে বাইকে বসিয়ে রওনা দিল বর্ধমানের উদ্দেশ্যে। তারা প্রায় 90 কিলোমিটার পাড়ি দিয়ে বর্ধমানে পৌঁছল। সেখানে অমিত আর তার গার্লফ্রেন্ডের জন্মদিনের পার্টি চলছিল। তারা সেখানে অনেক মজা করলো, সঙ্গে রাজা তো ছিলই, ছিল আরো অনেক অনেক বন্ধু, কেক কাটা, খাওয়া দাওয়া, ছোটখাটো যেরকম পার্টি হয় সেরকম তারা মজা করলো।
এদিকে পার্টি শেষ হতে হতে একটু বেশি রাতই হয়ে গিয়েছিল। রাজা আর অমিত সকলের থেকে বিদায় নিয়ে পাঁচমুড়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিল। যেহেতু বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই তারা ঠিক করে যে সেই রাতে তারা বর্ধমানের কোনো একটা লজে রাতটা কাটিয়ে দেবে। কিন্তু যখন তারা লজ খুঁজছে রাতে থাকার জন্য, তখন হঠাৎই অমিতের অফিস থেকে তার বস ফোন করে। তার বস জানায় যে সে দুদিন আগে যে রিপোর্টটা জমা দিয়েছিল তাতে ভুল ধরা পড়েছে, কাল সকাল 9টার মধ্যে এসে সঠিক রিপোর্টটা জমা দিতে হবে, না হলে কিন্তু চাকরি নিয়ে সমস্যা হতে পারে। অমিতের এই বিপদে রাজা সেই রাতে ফিরতে না চাইলেও রাজি হতে বাধ্য হয়। তারা রাত প্রায় 9:30 নাগাদ বর্ধমান থেকে পাঁচমুড়ার উদ্দেশ্যে রওনা দেয়। পথে 22 কিলোমিটার যাওয়ার পর তারা একটা দেখে রাস্তার ধারে ধাবা, সেখানে একটু চা খেতে দাঁড়ায়, কারণ কন্টিনিউয়াস বাইক চালাচ্ছে, রাত হয়েছে, ঘুমো আসছে। সেখানে এক ট্রাক ড্রাইভার তাদের সঙ্গে গল্প করে। তাদেরকে জিজ্ঞেস করে, ভাই তোমরা কোথায় যাচ্ছ? তাদের গন্তব্য শুনে অবাক হয়ে বলে, এত রাতে ওই পথে যেও না ভাই, ওটা সেফ নয়, ওটা নিরাপদ নয়, যদি প্রয়োজন হয় এই ধাবাতেই রাতটা কাটিয়ে দাও। কিন্তু অমিত চাকরির ভয়ে সে বারণ শোনার মতো অবস্থায় ছিল না, কারণ তাকে ফিরতেই হবে। ড্রাইভারটি ওদের কথা শুনে কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে তার গন্তব্যে চলে যায়। এরপর তারা বাইক নিয়ে যখন জয়পুরের জঙ্গলের কাছে পৌঁছয়, পুলিশ পেট্রোল তাদের আবার আটকায়। পুলিশ তাদের সতর্ক করে যে সামনে জয়পুরের জঙ্গল আছে, কিন্তু সেখানে ডাকাত, বন্য প্রাণী ছাড়াও অনেক রকমের ঘটনা ঘটে। পুলিশ বারবার তাদের যেতে বারণ করে, কিন্তু অমিতের জেদের কাছে হার মেনে পুলিশ তাদের বাইক ও আধার কার্ডের ছবি তুলে রেখে তাদের ছেড়ে দেয় আর বলে, সাবধানে যাবে ভাই, যদি বেঁচে পৌঁছতে পারো তাহলে হয়তো আর তোমার সঙ্গে বা তোমাদের সঙ্গে আমাদের দেখা করার প্রয়োজন হবে না। এই কথা শুনে অমিত আর রাজা বেশ কিছুটা ঘাবড়ে যায়, এটা কি বলছে রে বাবা। রাত প্রায় 1:30 নাগাদ জঙ্গলের কাছাকাছি তাদের বাইক নিয়ে তারা পৌঁছয়। সেখানে পুলিশ আবার তাদের থামিয়ে সতর্ক করে যে সামনে বিপদ আছে, কারণ ওই রাস্তায় পুলিশের পেট্রোলিংটা মারাত্মকভাবে থাকে। কিন্তু অমিত তার চাকরির কথা ভেবে আবার বাইক স্টার্ট করে এগোতে শুরু করে। পুলিশ চেকপোস্ট পার হওয়ার পরেই হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়, মারাত্মক বৃষ্টি, চোখে দেখা যাচ্ছে না সামনের দিক। কিছু দূর যাওয়ার পর রাজা টয়লেট করার জন্য অমিতকে বলে, ভাই একটু বাইকটা দাঁড় করান, একটু টয়লেট করবো। সে টয়লেট করে ফিরে এসে আবার বাইকে বসে। বৃষ্টিটা এতটাই বেশি হচ্ছিল, এতটা জোরে হচ্ছিল যে অমিতের পক্ষে বাইক চালানো প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তাই অমিত বলে, রাজা চল, রাস্তার ধারে যে একটা পুরোনো বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি, একটু দাঁড়াই, বৃষ্টিটা থামলে আবার সামনের দিকে এগিয়ে যাব। ওই পুরোনো বাস স্ট্যান্ডটার অবস্থা এতটাই খারাপ ছিল যে টিনের চাল প্রায় ভেঙে পড়েছে, চারদিক দিয়ে জল পড়ছে, কোনো রকম একটু শেল্টার নিয়ে দাঁড়ানো যায় এইটুকুই।
হঠাৎ হঠাৎ অমিত সেখানে লক্ষ্য করে যে সে নিচে পুরো ভিজে গেলেও রাজার শরীরটা একদম শুকনো। অমিত অবাক হয়ে রাজাকে জিজ্ঞেস করে, কিরে তুই ভিজিসনি? রাজা কোনো উত্তর না দিয়ে তাড়াহুড়ো করে বাইকে চেপে বসে বলে, চল আর দেরি করিস না, আর দেরি করা ঠিক হবে না, বাইক স্টার্ট দে, কাল সকাল 9টার মধ্যে তোকে অফিসে জয়েন করতে হবে। অমিত এই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে বাইকে উঠে স্টার্ট করে আবার এগোতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর রাস্তায় গ্রামবাসীরা লাঠি হাতে তাদেরকে আটকায়। এক গ্রামবাসী অমিতকে জিজ্ঞেস করে, ভাই তুমি একা একা বাইক নিয়ে এত রাতে এই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে, এই ভয়ানক রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ? অমিত অবাক হয়ে বলে, আমি একা কোথায়? আমার বন্ধু তো আমার পেছনের সিটেই বসে আছে, দেখতে পাচ্ছে না নাকি? কিন্তু তাদের মধ্যে থাকা একজন বলে, ভাই বাইকে তুমি ছাড়া তো তোমার পেছনের সিটে কেউ নেই, পাগল আছো নাকি? নাকি নেশা ভাঙ করে এসছো? অমিত অবাক হয়ে পেছনে ঘুরে দেখে যে তার বাইকের সিটটা খালি, কেউ নেই। তার হাত পা ঠান্ডা হয়ে যায়। সে গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করে যে তার বন্ধু রাজা তো একটু আগেও তার সঙ্গে তার বাইকের পেছনেই বসেছিল। ঠিক তখনই দূরে একটা টাটা সুমোর আলো দেখতে পায়। একটা টাটা সুমো গাড়ি এসে তাদের পাশে ব্রেক কষে দাঁড়ায় আর তার ভেতর থেকে রাজা নেমে আসে। অমিত অবাক হয়ে একবার বাইকের পেছনে দেখছে, একবার রাজাকে দেখছে। রাজা বলে, তুই তো আজব বন্ধু রে ভাই, তোকে তো আমি সেই পুলিশ চেকপোস্টে বাইকটা থামাতে বলেছিলাম, কিন্তু তুই তো আমাকে ফেলে রেখেই চলে এসেছিস। আমি অনেক কষ্টে পুলিশকে বুঝিয়ে তাদের সাহায্যে তাদের গাড়ি করে এত দূর এসে তোকে পেয়েছি। তুই কি পাগল? তোর কি হয়েছে? অমিতের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে বুঝতে পারে এতক্ষণ তার বাইকে যে বসেছিল সে আসলে রাজা ছিল না, ছিল কোনো অশরীরী। কিন্তু সে ভয়ে রাজাকে কিছু বলল না, পাছে রাজা আরো ভয় পেয়ে যায়। দুজনে আবার বাইকে করে এগোতে থাকে। কিছুটা এগোনোর পরেই তারা আরো গভীর ঘন জঙ্গলে প্রবেশ করে, যে রাস্তাটা পৌঁছেছে পাঁচমুড়াতে। সেখানে হঠাৎ হঠাৎ হঠাৎই তাদের বাইকের স্টার্টটা বন্ধ হয়ে যায়। অগত্যা বাইক ঠেলা ছাড়া আর কোনো উপায় নেই। অমিত হ্যান্ডেল ধরে আর রাজাকে বলে, রাজা বাইকটা ঠেল। কিন্তু বাইক ঠেলতে গিয়ে তাদের মনে হয় যে কেউ যেন পেছন থেকে বাইকটা টেনে ধরে আছে। বাইকটা প্রচন্ড ভারী হয়ে গেছে, তারা টেনে এগোতে পারছে না। রাজা ভয়ে ফিসফিস করে অমিতকে বলে, অমিত ভাই, পেছনে মনে হয় কেউ আছে রে। হঠাৎ তারা তাদের বাইকের আলোয় দেখে যে তাদের সামনে কিছুটা দূরে একটা লাল শাড়ি পরা এক মহিলা, যার মুখটা ঠিকমতো বুঝতে পারা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। সে রাস্তা দিয়ে একটা ভারী কিছু বস্তা মতো বা ব্যাগ মতো ঘষতে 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 টেনে নিয়ে যাচ্ছে। মহিলাটি বাঁ পাটা একটু খোঁড়াচ্ছে।
সেই মহিলাটি হঠাৎ মুখ ফিরিয়ে একবার পেছন দিকে তাকায়। তার চোখ দুটোর দিকে তাকিয়ে অমিতার রাজা ভয়ে চিৎকার করে উঠতে যায়, কিন্তু বাধ্য হয়ে অনেক কষ্টে তারা তাদের এই শব্দ বা চিৎকারটাকে আটকায়, তাদের সেই আওয়াজটাকে বন্ধ করে রাখে। তাদের যে কি অবস্থা চলছিল অমিতার রাজাই জানে। কিছুক্ষণ পর তারা তাদের বাইকের ফগলাইটের আলোয় দেখে যে ওই মহিলা রাস্তার পাশে বসে পড়ল। বসে পড়ে কোলে একটা শিশু, তার গায়ে হলুদ মাখাচ্ছে, আর ওই শিশুটার শরীরটা, দেহটা না পুরো সাদা, পুরো সাদা।
আকাশের রং রাতের নীল।
তারপর ওই মহিলাটা তার গলার থেকে একটা মালা খুলে সেই শিশুটার গলায় পরিয়ে দেয়। পরিয়ে দিয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। সেই আওয়াজ এতটাই ভয়ঙ্কর, এতটাই তীব্র, ওদের মনে হচ্ছিল যেন 10 মাইল দূর থেকেও এই শব্দ শোনা যাচ্ছে। এতটাই ভয়ঙ্কর, এতটাই সাংঘাতিক ছিল। প্রায় 2 মিনিট কাঁদার পর মহিলাটি উঠে দাঁড়ায়। এই 2 মিনিট অমিতা রাজার কাছে মনে হচ্ছিল 2 ঘন্টা। মহিলাটি উঠে দাঁড়িয়ে পাশের একটা গাছে হঠাৎ বেয়ে উঠতে শুরু করে। অমিতা রাজা দম বন্ধ করে সেই দৃশ্য দেখতে থাকে। তাদের মনে হচ্ছিল এগুলো তো সিনেমায়, ভূতের সিনেমাতে আমরা দেখেছি, কিন্তু এটা তো সিনেমা নয়, এসব সবকিছু তো তাদের চোখের সামনেই ঘটছে। মহিলাটি গাছে ওঠার পর কোত্থেকে একটা দড়ি জোগাড় করে দড়িটা গলায় জড়িয়ে ওপর থেকে ঝাঁপ মারল। সব চুপ, কোনো শব্দ নেই, শুধু জঙ্গলে ঝিঝি পোকার আওয়াজ। রাজা অমিত চোখ গোল গোল করে সে দৃশ্য দেখছে। এই দৃশ্য দেখে তাদের রক্ত হিম হয়ে যায়। তারা কোনো রকমে মনে জোর এনে বাইকে বসেই পায়ে ঠেলে ঠেলে সেই জায়গাটা পার করে। এরপর হঠাৎ করেই তাদের বাইকটা না স্টার্ট নেয়, আর যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সেই জায়গা পার করে তারা পাঁচমুড়ার আগে একটা গ্রামে পৌঁছয়। তখন প্রায় ভোর হয়ে এসছে, প্রায় 3টে বাজে। গ্রামের মানুষ ভোরবেলা উঠে পড়ে। সেখানে এক বয়স্ক মানুষ তাদেরকে দেখে অবাক হয়ে বলে, তোমরা কোত্থেকে আসছো এত রাত্রে? তখন অমিতা রাজা সব খুলে বলে। সেই বৃদ্ধ যা জানায় শুনে তাদের হৃৎপিণ্ড গলার কাছে চলে এসেছিল। তিনি বলেন, তোমরা বাইক থেকে নামোনি, সেটাই তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। চলো ভেতরে চলো, বাকিটা বলছি। অমিতা রাজা সে বৃদ্ধর সঙ্গে তার ঘরে ঢোকে। সে বৃদ্ধ বলতে শুরু করেন যে বেশ কয়েক বছর আগে এখানে একটা পরিবার, মানে এক মহিলা তার স্বামী তাদের বাচ্চাকে নিয়ে বাইকে করে যাচ্ছিল। এই রাস্তাতেই তাদের বাইক দুর্ঘটনা ঘটে। মহিলাটির স্বামী আর ওই তার শিশুটি, বাচ্চাটি ওই স্পটেই, ওই জায়গাতেই মারা যায়, স্পট ডেট।
আর ওই দুঃখ শখ সামলাতে না পেরে মহিলাটি সামনে যে গাছটি ছিল সেই গাছে উঠে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, সুইসাইড করে। এখন তার সেই অতৃপ্ত আত্মাই ওই রাস্তায় ঘুরে বেড়ায়, আর একা বাইক নিয়ে কাউকে যেতে দেখলেই তাদেরকে তার শিকার বানায়। ভাগ্য ভালো তোমরা দুজন ছিলে। যাকে অমিত বাইকের পেছনে বসে এতটা রাস্তা নিয়ে এসেছিল, সে আসলে কে ছিল অমিত আজও তার উত্তর খুঁজে পায়নি। আজই যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন, আপনার পরিচিত বা আপনি বা আপনারা যারা রাতে বাইক নিয়ে যাত্রা করেন বা বাইক নিয়ে ট্রাভেল করেন, রাস্তায় বা গভীর রাতে যদি এই ধরনের কোনো সাবধান বাণী শোনেন তাহলে একটু বুঝে শুনে যাবেন। সাবধান করাটা আমার কাজ, বাকিটা আপনারা বুঝে নেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই Pret Piritee চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে, যাতে যারা প্রেতাত্মার গল্প শুনতে ভালোবাসে তারা যেন আমার চ্যানেলে এসে গল্পগুলো বা আমার কথাগুলো শুনতে পারেন। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন।